সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলেই ভালো আছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকল মায়ের সন্তান যেন সুস্থ থাকে এবং বিপদমুক্ত থাকে। তো আজকে হচ্ছে শনি শনি শনিবার, এই দেবতার নাম একবার বললে তিনবার বলতে হয়। তো আজকে আমাদের নিরামিষ। আর আজকে সকাল সকাল ঘুম থেকে আমরা দুজনেই, মায়ে বেটি দুজনেই উঠে পড়েছি। দুজন মিলে তাড়াতাড়ি সব কাজ টাজ সেরে নিয়ে বাসি কাপড় ছেড়ে ধুয়ে এই যে রিয়া চা করলো, চা খেতে আসছি। তো তোমাদেরকে সকালের শুভকামনা জানাই, তোমরা সকলে ভালো থাকো আর সঙ্গে থাকো। আমাদের সারাদিনের ব্লগ তোমরা দেখতে থাকো, ভালো লাগলে শেয়ার করো আর ভালো থেকো। তো বন্ধুরা, তোমরা তো জানোই আজকে শনি শনি শনিবার আমাদের নিরামিষ। তো এই যে মঙ্গলবারে অর্ধেক লাউ রেখে দিয়েছিলাম হাঁড়ির মধ্যে, ওটা বের করলাম। আর কালকে এই যে ওষুধ আনতে গিয়ে কলাইয়ের ডাল নিয়ে এসেছিলাম, তোমাদেরকে তো দেখালাম। এই কলাইয়ের ডাল করবো লাউ দিয়ে, আর দেখা যাক আর সবজিওয়ালা আসে কিনা, অন্য কোনো সবজি নাই। তা দেখা যাক সবজিওয়ালা যদি না আসে তাহলে রিয়ার বাবাকে ফোন করতে হবে শাক আনার কথা। তা ততক্ষণ আমি জোগাড় করতে থাকি রান্নার, তোমরা দেখতে থাকো। আর এবার কি ঠান্ডা কমবে না বন্ধুরা? কি রকম মেঘ করে আছে দেখো তো, ঠান্ডা লাগছে, খারাপ বেরোচ্ছে গো, নষ্ট নষ্ট হয়ে গেছে একটু। দেখি কতটুকু ভালো বেরোয়। তো বাজে কয়টা এখন? 8:30। তো ছোট বাবা ওঠে নাই এখনো, ততক্ষণে বসে আছি, কি করব করতে থাকি। ডালটা একটু ভেজে নিলাম, আর এখানে এই যে লাউটা আগে সিটি মেরে নেই, তাহলে ডালে দিতে সুবিধা হবে। কারণ কলাইয়ের ডাল তো অনেক সিটি মারতে হয়, 4-5টা সিটি মারতে হয়। আর ডালের সঙ্গে লাউ দিলে তো গলে যাবে, ওই জন্য লাউটা আগে সিটি মেরে নেই, তারপরে পরে ডালটা সিটি মারবো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর দেখো বিকিও চলে গেছে, আর এখন আমার বিছানা তোলা হয়নি, তো গেল মাত্র। তো ভাবলাম ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে একটু কথা বলি। আর ওদিকে হচ্ছে মা তো ডাল বসিয়ে দিয়েছে, দেখলেই তোমরা। তো এখনও সবজিওয়ালা আসেনি, ও টাইম হয়নি এখনও। এখন বাজে হচ্ছে 9:40। তো এখন 10টা পর্যন্ত টাইম আছে, তার মাঝখানেও চলে আসবে, মানে কাকুটা বেশিক্ষণ দেরি করে না। তো আমাদের যেহেতু আজকে তাড়াতাড়ি হয়ে গেছে আর কি, মানে মা রান্নাও বসিয়ে দিয়েছে, তো মনে হচ্ছে মনে হয় এই এখনও আসছে না, এখনও আসছে না, এরকম মনে হচ্ছে। আর যেদিন দেরি হয় ওর বাবা এত তাড়াতাড়ি চলে আসলো, এরকম মনে হয় আর কি। তো চলে আসবে, এখনই চলে আসবে। তো ততক্ষণে আমি বিছানাটা তুলে নিই, তারপরে দেখি মা কি সবজি নেয়, কি হয় রান্নাবাড়ি। দেখতে থাকো তোমরা, সারাদিন দেখতে থাকো ভিডিওটা। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে।
ফুলকপি কত করে? এখনো 30 আছে।
আমার খুব না, এই আমি শেষ।
ফুলের কি গন্ধ বেরোইছে, রোদ্রুই নাই, ফুল নিব কি? আজকে কিন্তু সিম সিম কই সিম
দেখুন
করলা কত করে? করলা
তোমার 20 টাকা।
তো এই যে সবজি নেওয়া হয়ে গেছে মা, এখানে আছে এই যে ফুলকপি, তারপরে হচ্ছে লঙ্কা, আর হচ্ছে এই যে মেথি শাক বাবার জন্য, আর এই যে গাজর। আর এখানে আমি বাছা শুরু করে দিয়েছি, কারণ সবজিওয়ালাটা এত দেরি করলো, এখন বেজে গেছে 10টা 20। তো এখানে দেখো শাক কাটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে টমেটো আর লঙ্কা কাটা হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে এই ফুলকপি আর গাজর ভাজা হবে।
আলু
ও আলু দিয়ে ফুলকপি দিয়ে গাজর দিয়ে ভাজা। তো এখন আমি এটা কেটে নেব। মা এটা নাও। তো এই যে দেখো আমার কাটা হয়ে গেল ফুলকপি, আলু আর গাজর।
ডালিমটাও কাটো তো, কালকে এনে দিছি, এখনো পর্যন্ত ডালিম কাটা খাওয়ার জন্য এমনি আনতে পারি না, এনে রাখলেও শুকাও।
দাও তাহলে মা একটুখানি ধুয়ে দাও।
তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখানে হয়েছে মেথির শাক, বেগুন ভাজা, ওখানে হচ্ছে আলু ফুলকপি ভাপে বসিয়েছি, ভাতও হয়ে গেছে, আর ডালটা হয়ে গেছে। ডাল প্রেশারে আছে, এখনো ঢালা হয় নাই। তো রিয়া ওর বাবাকে ফোন করলো, বললো আমার আসতে দেরি হবে, আমি ওখানে রুটি খেয়ে নেবো, তোরা ভাত খেয়ে নে। তো আমি আর রিয়া এখন ভাত খেয়ে নিই, আমার তো প্রেশারের ওষুধ খেতে হবে। দিদি ভাইরা সব বলেছে ভারী জিনিস না খেয়ে প্রেশারের ওষুধ খেতে না, ওই জন্য এখন ভাত খেয়ে প্রেশারের ওষুধ খাই। তো দেখতে থাকো সারাদিন।
হ্যাঁ
দাঁড় ঠেলছ
ফুল করে বোতলটা
যাবে ওইদিকে জলটা। কাঁচা লঙ্কা খাবি?
কে?
কাঁচা লঙ্কা
না।
সেই টেস্ট।
কাকিমুনিকেও আলো খাইতে।
আমি তো আরো খাবো। ঝাল, এই দেখ না এখানে লঙ্কা পড়ছে, এই যে।
তারপর দুইটা।
হ্যাঁ, মাসকালাইয়ের ডাল তুই তো ভালোবাসিস। লাউগুলাই তো দিতে ইচ্ছা করতেছে না, কেমন যেন হয়ে গেছে। একটা কাকাকে দিবা আর হচ্ছে একটা মিষ্টুকে দিবা। এই বাড়িতে কয়েকজন ভাজে ভালোবাসে কলার ডাল, আর কয়েকজন খেতে চায় না। একটা হচ্ছে মিষ্টুকে দাও, আর একটা কাকাকে দাও।
তো আমাদের এই যে রান্নাবাড়ি হয়ে গেছে, এই যে এখানে আছে ডাল, এই যে লাউ দিয়ে, আর এইদিকে এই যে মেথি শাক আর বেগুন ভাজা, আর এইদিকে ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো এইদিকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেল, ঘরটর মুছে বাসন টাসন মাজা সবই হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে এখন আমি যাব স্নান করতে, তাও বেজে গেছে 1:45। তো এখন এই যে আমি স্নানে যাব, স্নান টান করে এসে তারপরে পূজাতে বসবো। তো যাই এখন স্নানটা করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। তো স্নান করে চলে আসলাম, দেখো ঠাকুরের নাইটিও পরে নিয়েছি। তো এবারে হচ্ছে তুলসী তলাটা মুছে আসি, তারপরে পূজাতে বসবো। এই যে আমার পূজা দেওয়া হয়ে গেল।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। আর তখন যে মা বলেছিল যে বেদানাটা কেটে নাও, তো এই যে বেদানাটা কেটে নিলাম, এই যে। তো এখন এটা বসে বসে খাই, মাকে একটু দিলাম। কি মিষ্টি, খুব মিষ্টি। এবারে হচ্ছে বেদানাটা খেয়ে তারপরে বাইরে জামা কাপড় আছে ওগুলো তুলে আনতে লাগবে। তো এই যে ডালিম খেয়ে এসে যে জামা কাপড়গুলো তুলে নিই, সবই ভিজা। আর এইদিকে এই চাদরটা ধুয়ে দিয়েছিলাম সকালে, আজকে একটু একটু ভিজা। আজকে আবার ওয়েদারটা খুব খারাপ করেছে, আজকে আবার আমাদের রান্না শ্যুট আছে, কি যে হবে। রান্না শ্যুট আছে, আবার বৃষ্টি হলে এখানে একদম, তোমরা দেখেছিলে না, এখানে একদম জল হয়ে জমে যায় এই যে এই জায়গাটা। জানি না কি হবে, মনে হয় নামবে না বৃষ্টি, দেখা যাক কি হয়। তো যাই এখন ভিজাগুলা মেলে দিই ঘরে। এই যে জামা কাপড়গুলো সব এখানে মেলে দিলাম। এই নাইটিটা তো একদমই ভিজা, চাদরটা হালকা হালকা শুকনা, আর এগুলোও মোটামুটি শুকনাই আছে, কালকে একটু রোদে দিলেই শুকিয়ে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমাদের সঙ্গে অনেকটা সময় পর কথা বলতে আসলাম, অনেকটা মানে অনেকটা সময় পর, সেই সকালে বলেছিলাম।
আর তো সারাদিন বলা হয় নাই, ক্যামেরার বাইরেও অনেক কাজ থাকে, আর বাদ বাকি কাজ রিয়া করে, রিয়া তোমাদেরকে বলেও দেয় এই করলাম। তো অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। আমার বড় বৌমা নাতনি ওরা তো ছিল না, বাড়িতে গেছিলো বাপের বাড়ি। তো ওইখানে সরস্বতী পূজার একটা প্রোগ্রাম হয়েছিল, তো সেই প্রোগ্রামে আমার ছোট নাতনি নাচ করেছে, হ্যাঁ, তো ফার্স্টও হয়েছে। তো তখন বড় নাতনিটা আবার ওর নাচটাকে ভিডিও করে ওর কাকিমুনির মোবাইলে পাঠিয়েছে। তো নাচটা হচ্ছে আজকে রিয়া দিয়ে দিবে, তোমরা একটু দেখো আর কেমন হয়েছে বলো। ও কিন্তু ফার্স্ট হয়েছে। তো কালকে এসে, পরশুদিন এসেই বলছে যে তাতিমণি আমি একটা নাচ করছি যে, তো ওটা তোমরা দিয়ে দিও ব্লগে, তোমাদের ব্লগে দিয়ে দিও, সবাই দেখবে। তারপর কাকুনি বলছে হ্যাঁ দিয়ে দিব। তা আজকে আবার জিজ্ঞাসা করছে কাকিমুনি তুমি দিছো আমার নাচটা? তো বললো না আজকে দিব। তো তাই বলে দিলাম যে নাচটা তোমরা অবশ্যই দেখবে আর কেমন হয়েছে কমেন্টে জানাবে, তাহলে আমরা কমেন্ট ওকে ওর কাকিমুনি পড়ে শোনাবে, তাহলে ও খুব খুশি হবে। ও ওই অপেক্ষাতেই আছে যে ওর নাচ দেখে কে কি বললো, ওই অপেক্ষাতেই আছে। তা তোমরা দেখে বলো কেমন হয়েছে নাচটা, তাহলে ও ওর কাকিমুনি ওকে পড়ে শোনাবে কে কি বলেছো, তাহলে খুব খুশি হবে। এটাই বলার জন্য আসলাম। আর বলার জন্য আসলাম, তোমরা সারাদিন মানে আমরা যা করি তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে তোমাদের। আর ভালো লাগলে সঙ্গে থেকো, পাশে থেকো, এটাই তোমাদের কাছে চাই আমি, যে তোমরা পাশে থেকো। তো এখন আমি যাই, রান্নার শ্যুট আছে, আবার মেয়ে চলে আসবে, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসবো, হয় আমি আসবো নাহলে রিয়া আসবে, লাস্ট তোমাদের সঙ্গে কথা বলা হবে 10টা 10:30, রান্নার শ্যুট হয়ে যাবে, তারপরে রিয়া কথা বলে নিবে, ঠিক আছে?
তো দেখো হুট করে বৃষ্টি পড়ছে, আর এই যে দাদা এখন কাজে যাচ্ছে, আর ওই যে মা ওদিকে বসে আছে, দিদিভাই এখনো আসেনি, কি হবে জানি না। এত বৃষ্টি, মানে এরকম পড়লে ঠিক আছে তাও, মানে খুব জোরে হলে মুশকিল। বৃষ্টি শুরু হয়ে গেল। দিদিভাইরা আসতে পারেনি, কারণ দিদিভাইয়ের মেয়ের শরীর ভালো না, তো ডাক্তারের রিপোর্ট দেখাতে গিয়েছে, তো ওখান থেকে লেট হচ্ছে মনে হয়, বা বিয়ে বৃষ্টির জন্য আটকে পড়েছে। সব ওদিকে সরানো হলো, বৃষ্টির জল যদি ছিটে ছিটে যায় যেন সব সরিয়ে দেওয়া হলো। আর মা ওখানে বসে আছে একা একা। আমিও যাবো এখন, দেখি দিদিভাইকে একটা ফোন করি কখন আসে।
তো বন্ধুরা, তখন তোমরা শুনলে, বললাম আমি আজকে রান্নার শ্যুট আছে, তো রান্নার শ্যুট আজকে হয় নাই। তোমরা তো মেয়ের ব্লগ দেখেছো হয়তো। তো মেয়েটার শরীরটা খুব খারাপ, এই নিয়ে টেনশন। কালকে ডাক্তার দেখাইছে, তো দেখানোর পর ইউএসজি করতে দিছে, সেগুলো সব করানো হয়েছে। তো ডাক্তারের কাছে গেছিলো আজকে, ডাক্তারখানা থেকে এসে রান্নার শ্যুট করার কথা। তো ডাক্তারখানা থেকে আসলো, তো মেয়ে কানতে কানতে আসলো। যেগুলো মানে ডাক্তার বলছে বাচ্চাটার কি কি হয়েছে সব বলছে, আমি অত কিছু বলতে পারবো না, তো তোমরা মেয়ের ব্লগ দেখলেই বুঝতে পারবে, হয়তো বলবে। তো খুব একটা ভালো রিপোর্ট না আর কি। তো কালকে অন্য একটা ডাক্তারের কাছে নিয়ে যাবে, দেখা যাক কি হয়। তো মন টন খুব খারাপ, হয়তো কালকে ভিডিও আসবে না, নিয়ে যাক অন্য ডাক্তারের কাছে কি বলে। মেয়ের সামনে তো আমি মনটা তো ইয়ে করতে পারতেছি না, মেয়ে তো কান্নাকাটি করতেছে, একটাই বাচ্চা। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। Good night. আবার যদি কালকে না আসে ভিডিও, পরশুদিন অবশ্যই রিয়া চেষ্টা করবে। বাড়ি শুদ্ধ সবারই মন খুব খারাপ। তো ভিডিওটা এখানে শেষ করছি। Good night, tata.